মাছ পড়েছে দেখলে?
মেশিনের ভিতরে দিচ্ছে, বানানো হচ্ছে মোটা চাল মেশিনে দিয়ে সরু চাল বানানো।
সাইকেল সারানো হবে। ওই যে বাবার সাইকেলটা খুলে পড়ে আছে পিছন দিকে, সেই সাইকেলের টায়ার টিউব আর একটা সাইকেলের চাকা থেকে খুলে আর লাগানো হবে।
এইটা
তো তার প্রস্তুতি চলছে একদম সকাল থেকেই।
আগে ও মাথা বার করা যায় না, আগে ও মাথা বার করা যায় না, আগে দিকতে বার করতে হবে।
এইটা না থাকে তাহলে এইটা ছাড়ো কর।
শ্বশুর জামাই লেগে পড়েছে কাজে।
কই পাপাই, কই পাপাই, কই?
টিউবটা পাল্টানো হয়ে গেছে আর এখন টায়ার লাগানোর কাজ চলছে। আর এদিকে কিন্তু আমাদের অলিভিয়া উঠেছে। এ বাউলি কে গো, এ কে গো এটা? অলিভিয়া সকাল সকাল ফুল তুলতে লেগে পড়েছে।
না না, ভেলটু হয়নি, এভাবে চলে।
ওটা ফিরলো না, ওটা ফিরলো না।
দিদুনদার গাছে এখানে হাতের মাথায় তো ফুল, প্রচুর ফুল।
আরে এটা ভেলটু কেটে গেছে। হ্যাঁ, ওই তো
কই সোনু, ফুল পেড়েছ? ফুল পেড়েছো তুমি? ফুল, ও ফুলটা হাতে পাবে তুমি? পাবে না তো। তোমার ঘুম হয়েছে? তোমার ভালো ঘুম হয়েছে?
এটা চাইলো না, কোনটা বেরোলো?
তোমার ভালো ঘুম হয়েছে?
ওর উপর এইটা হচ্ছে আল্লাহ আল্লাহ ভাব।
পেড়েছ?
ওটা নূতন যখন কেনা
তুমি পেড়েছ? ওই ফুলটা পেড়েছ? তাই সকালবেলা ঘুম থেকে উঠে ফুল পাড়া? চাকায় টায়ার টিউব সব লাগানো হয়ে গেছে আর এখন সাইকেলে লাগানো চলছে।
মা, মা,
পারবে তো লাগাতে? দুজন মিলেই তো লেগে পড়েছে।
দিদা কি করছে? দিদা কি করছে?
এরকম হয় না।
ওই
হ্যাঁ,
দিদু দেখো।
কে তুলেছে? কে তুলেছে পাট?
থাক থাক থাক, কে দিয়েছে এটা রান্না করতে?
এ আম গাছটায় আম ধরেছে, তবে সব ছোট ছোট আম, কিন্তু প্রচুর আম ধরেছে। কোথায় যাচ্ছ অলিভিয়া?
কাদা মাখবে তাই চলে যাচ্ছে। মাং নিতে হবে না, চল চল।
কি মার করছে দাদু ভাই?
ও এখানে হ্যাঁ মুরগি একটা আছে।
আলু আর হাঁসগুলো
একা বলে খায় না, না
হ্যাঁ, কখন যে সময় কিনেলাম না সেটা সময় কি ওজন ছিল এই হাঁস।
হুম, সবার চেয়ে বেশি হয়ে যাচ্ছে।
কেনা হাঁস বাড়ি ছিল না, এটা পুষিনি, বাড়িতে কিনে এনেছে। তো কিনে এনেছে অনেক দিন, মা আমরা আগেরবার যখন এসেছিলাম তখন তো আর কিছু করা যায়নি, তারপর থেকেই ছিল। নমস্কার বন্ধুরা, সঙ্গীতা সংসারে আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকে দেখেই বোঝা যাচ্ছে জমজমাট খাওয়া দাওয়া আমাদের বাড়ি। তো এখন এই প্রস্তুতি চলবে। আর এটা পেরি হাঁস, আমাদের অলিভিয়া, মা, বাবা আমরা সবাই মিলে দাঁড়িয়ে গেছি পর্বটা শুরু করতে। তো বাবা তো যাবে এখন এটার প্রস্তুতি নিতে।
ওই তো দেখো,
আর বাগানে কিন্তু ঢেঁড়স হয়েছে প্রচুর, আর দেখতে দেখতে বাড়ি যাওয়ার দিনটাও ঘনিয়ে এসছে। তো এখন একটু ঢেঁড়স তুলবো, আর বাগানে একটু কচুর লতি হয়েছে কিনা সেটাও দেখবো, তুলতে হবে। মা বলছিল যে একটু লতি পাও কিনা। মা লতি হয়েছে এখন গাছে?
দেখতে হবে আছে কিনা।
আচ্ছা তুমি তাহলে ওইদিকে ঘরের দিকে কাজ করো, আর আমি দেখি এইগুলো খুঁজে দেখি উঠছে কিনা লতি বা ঢেঁড়স। তো আমি এইগুলো তুলবো, আর বাবা এই কাজ করবে, মা রান্নার দিকে থাকবে, সবাই সবার কাজে ব্যস্ত থাকবে। আর আমাদের অলিভিয়া একটু খিদে খিদে পেয়েছে, তাই না? খিদে পেয়েছে? এটা কি হাঁস? হাঁস তো টিটি না?
কোথায় শোনা?
তো দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা।
আচ্ছা
আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এই কাজকর্ম তো হবে, তার সঙ্গে নানান রকম কাজ আমাদের আছেই, যে ওদিকে মায়ের কাজ মা, বাবার কাজ বাবা, আমার কাজ আমি, সম্পূর্ণ কাজটা সবটাই তুলে ধরবো। তো দেখতে থাকুন, তাই না শোনো? তো এই জমজমাট খাওয়া দাওয়ার মধ্য দিয়ে আজকের পর্বটা চলবে। আর আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে এখন, সেটাও দেখাবো তো আস্তে আস্তে, তো দেখতে থাকুন।
ব্লেড নিয়ে আসতে হয়, ব্লেড দিয়ে ভাঙো,
এই তো নিয়ে এসছি, ওই এমনি ফটফট করে ভেঙে যাচ্ছে। বাগানে ঢুকতে হবে, এধার দিয়ে তোলা আছে।
গা চুলকাবে।
হ্যাঁ তা তো তুলতে হবে।
মানে অল্প কটা ঢেঁড়স গাছ হলেই আমাদের আগের বছর সারা বছর আমরা কিন্তু খেলাম বলো এরকম,
হ্যাঁ,
হাইট হয়েছে খুব।
এই গাছ মাথার উপরে উঠে যাবে বর্ষাকালে।
তাই না?
হ্যাঁ, তলার পাতা কিছু কেটে দিয়ে দেবো,
আমি তো একটা গ্লাভস পরে নিয়েছি হাতে।
তলার পাতা কিছু কেটে দিয়ে দাও, তলার দিকে ফাঁকা করে দিও পাতা কেটে।
ঠিক কথা বল।
ঢেঁড়স গাছের তলা ফাঁকা করে দিতে হবে ব্লেড দিয়ে কেটে কেটে,
হ্যাঁ না, এর ভিতরে ঢুকলে তো এমনি গাছ উল্টো যাবে,
কারণ ওই পাতাগুলো গাছের খাবার খেয়ে নিচ্ছে,
কিন্তু পাতাই তো খাবার জোগায় না।
নিচের পাতাগুলো। পাতায় রান্না হয়, কিন্তু ডাঁটাগুলো মোটা মোটা হয়ে গেলে তার খাবার দরকার না, মোটা হচ্ছে কী করে তাহলে?
গাছের রান্নাঘর হচ্ছে পাতা। ঢেঁড়স গাছ আমার থেকে লম্বা হয়ে গেছে। হচ্ছে প্রতিদিনই ঢেঁড়স এমন একটা জিনিস প্রতিদিনই তুলতে লাগে, তো কালকে তোলা হয়নি, আজকের আবার এই তোলা হচ্ছে, তাই ঢেঁড়স পেকে গেছে। বাবা রে বাবা, কোথায় ঢুকছি
প্রচুর ঢেঁড়স ভিতর দিয়ে ভিতর দিয়ে। এই একটা ঢেঁড়স কতটা লম্বা, ওই একটা।
আরে খড়ে বসে না তুললি ওই
সঙ্গীতা, একটা একটা গাছ ধরে ধরে তোলো, নাহলে ছাড়িয়ে যাবে আর বড় থেকে যাবে।
একদম, তাই না?
ঢেঁড়স তোলার নিয়ম ওটাই, নাই ওই দেখতে পাবে না তুমি কোনটা তুললে কোনটা তুললে না।
ঢেঁড়স তুলেছি, এক ঝোড়া হয়েছে, আর এখনো তো আছে গাছে। আর এখানে বাদাম গাছগুলো একটু বড় হয়েছে, কিন্তু এখনো বাদাম বসেনি মনে হয় বলো,
যেখানে ভালো না হয়ে সেখানে উঠে ফটফট করতে
না,
না না ছোট।
ছোট না?
বরবটি হয়েছে তোমার পায়ের ধারে দেখো,
বরবটি তুলে নেবো।
নাও
এগুলো ঝাঁকা বরবটি,
হুম।
এই সময়টাই মাঠে হয় ভালো। এটা খুলে ফেলি নাকি?
ফেলো।
এটার কাজ হয়ে গেছে। রাবণ মুন্ডু আলুর মতো হয়েছে,
একটা বিট এত বড়,
কত বড় বাবা রে।
1 কেজির বেশি হবে
হ্যাঁ তা হবে, এত বড় বিট।
পুরো।
চল এবার দেখি একটু লতি হয়েছে কিনা দেখবো।
তিন
মুগুরের মতো হয়েছে। লতি তো হলো না, এখন কচু তুলেছি, বাড়ির দিক গিয়ে পরিষ্কার করবো। আর একটা কচু নেই,
নাও,
এটা নিচ্ছি, এটা বড় আছে।
বাপের বাড়িতে তুমি নেবে।
এই উঠছে না তো,
ঘটক টান দাও এদিকে, এইভাবে করো, এইভাবে।
দেখো কচুটা পুরো এক হাত করে। আমাদের যখন পুকুরটা ছিল তখন কিন্তু এরকম বড় বড় কচু খেয়েছি, কত বলো।
হ্যাঁ,
এখন মাটিটা ফেলে আর তাহলে একটু বড় জায়গা হবে বাড়ি।
তুই আয় না বাবা। কি হলো?
এই
বলছি
মেশিন ধরা লোক।
সোজা করো, চাকা সোজা করো। ঠিক যাচ্ছে, ঠিক যাচ্ছে, ঠিক যাচ্ছে।
এই কাটা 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 টাকা লাগবি দে, টাকা লাগবি দে।
ওই একা না ধরলে হয় না। হ্যাঁ, একা না ধরলে হয় না। আচ্ছা দাঁড়া, পেপার পেপার এখনই করবি? আরে এখনই না দেখবি।
কচু তো পরিষ্কার করছি। আর আমি একটু আগে বলছিলাম যে বাড়িতে পুকুর থাকলে হয়, আসলে একটু বেশি জায়গা না হলে ঠিক মনের মতো করে যেন সবজি লাগিয়ে খেয়ে হয় না। যে একটা পুকুর থাকবে আর পুকুরে একটু মাছ থাকবে, পুকুর পাড়ে বাগানে সবজি থাকবে, পুকুর পাড়ে একটু কচু শাক থাকবে, হেলাঞ্চ শাক থাকবে, এরকম হলে তবেই না বাড়ি।
আর বাগানে সবজি থাকবে,
তো আমাদের তো কপালে আর সেটা নেই। কোনোরকম একটা ঘর হয়েছে, আর পিছন দিকে পুকুর অবশ্য ছিল, কিন্তু সেটা আমরা ভরাট করে ফেলেছি, এবার পরেই আফসোস করছি। যা যেটুকুনি জায়গা ছিল হয়তো একটুখানি পুকুর রাখলেও ভালো হতো, একটু পুকুর টুকুর নিয়ে আর ঘর বাড়ি হবে এরকম একটা আশা আছে। আসলে বাড়ি মেশিন এসছে, এখানে যে যজ্ঞানুষ্ঠান হবে সেই যজ্ঞানুষ্ঠানের চাল কাঁড়া করে আর উড়ানো হবে, তার জন্য আমাদের বাবাদের বাড়ি এখানেই ওই চাল উড়ানোর ব্যবস্থা করা হয়েছে, তো এই জন্য মেশিন এসছে। আর আমি আমার কাজ করতে থাকি।
চাল ছেটে সরু চাল বানানো হবে, মোটা চাল ছেটে সরু চাল বানানো হবে।
হ্যাঁ সরু চাল। তো আমরা আমাদের কাজ করছি। থেকে তো তুলে নিলাম কচু, ঢেঁড়স আর বিট। আর এবার বাড়ির দিকে যাব, গিয়ে মায়ের রান্নার কাজে একটু হেল্প করে দেবো এখন। এই মোটামুটি এই তুললাম।
আর চাল কোথায়?
গ্রামে চাল কোড়ানো মেশিন বাড়িতেই এসছে, যোগ্য চাল ছেটে।
হ্যাঁ, ও পোকা চাল
এ এক অভিনব কৌশল যে মোটা চাল ছেটে সরু চাল বানিয়ে।
সময় লাগে, আধ ঘন্টাও সময় লাগে।
বাজার থেকে নিয়ে এসছে কান মাছ, এই যে, তবে কিন্তু অর্ধেক, পুরোটা নয়, অর্ধেক মাছ। এই যে
এই এটা কাড়া করবো না।
তো মাছটা এখন কেটে আর একটু সাঁতলে নেব।
দোনের মাছ তো, আর
দেখো কি সুন্দর দেখাচ্ছে, কত বড় মাছ এটা,
ওই এক ও 2 কেজি 200 গ্রাম মাছ
2 কিলো 200 গ্রাম ওজনের কান মাছ এই নিয়ে এসেছিল। তো মাথার দিক থেকে আমাদের নিয়ে এসছে। এই যে মাছটা এখন কাটবে, মাই কাটবে, আমি এত বড় মাছ কাটতে পারবো না মনে হয়। আর এই গিয়ে দাউলি লাগবে মনে হয় মাথা কাটতে গিয়ে।
আছে তো। এই যে মোটা চাল এই এখানে দিচ্ছে, মেশিনের ভিতরে দিচ্ছে, মেশিনে দিয়ে এখানে এই চাল সরু চাল বানানো হচ্ছে। মোটা চাল মেশিনে দিয়ে সরু চাল বানানো, সবাই হয়তো এটা জানে না। কি সুন্দর অভিনব কৌশল, সবাই জানে না যে চাল কি করে সরু চাল করা হয়। ছিল রেশনের চাল, হয়ে গেল দামি চাল। সেই চেনা ছন্দ, চেনা সুর, মাছ মারা আমার কাজ, মাছ ধরা আমার নেশা। বেরিয়ে পড়লাম দুটো মাছ ধরার উদ্দেশ্যে, দেখি দুটো মৌটি মাছ ধরবো। বড় মাছ আমি ধরবো না, ধরবো নেবো না, হয়তো পড়বে জালে পড়বে, মাছ ধরতে গেলে সব রকম মাছ তো পড়বে, কিন্তু কোনো বড় মাছই নেবো না, শুধু মৌটি মাছ নেবো। তো চলো,
চলো। পড়েছে
পড়া তো উচিত,
কি মাছ গো? ও বাবা,
নেবো না যখন আর
কি মাছ?
সিলভার।
আমাদের বাচ্চা কিন্তু বালতি নিয়ে পিসে মশার পিছু পিছু হাঁটছে। বৌদির ছেলে, পাশে বাড়ি বৌদির ছেলে, আমাদের বাচ্চা বাল একটা গল্প আছে। বৌদির ছেলে, ছোট ছেলে বৌদির, বড় ছেলে, ওরা দুই ভাই।
তো ওর একটা গল্প আছে বলছিলাম, নয়ন মণ্ডলের নাম, ভালো নাম, আমরা ডাকি একটা গ্রাম্য ভাষায় ডেকে ডেকে অভ্যাস, বাচ্চা বল মানে ছোট ছেলে, তো ওই ভাষায় ডাকা হতো ওকে ওই নামে। আমাদের যখন বিয়ে হয়েছিল, আমাদের অলিভিয়া এখন যেমন ছোট, তখন কিন্তু আমাদের এই বাচ্চাওয়াল আমাদের অলিভিয়ার মতো ছিল।
চিতল মাছ না, এগুলো ঝায়া মাছ।
নয়ন কিন্তু আজকের বড় হয়ে গেছে, তাই না? নয়ন এখন পড়াশুনো করছে আর এই আমাদের সঙ্গে মাছ মারতে চলে এসছে। আমরা আসলেই নয়ন আমাদের সঙ্গেই থাকে প্রায় সময়। পুকুরের জল কিন্তু অনেকটা কমে গেছে। ছেড়ে দাও আগে। কাকা কাঁচা মনে হয় পেকে যাবে কোন। এই গাছের আম বড় হয়ে গেছে আর এই পড়ছে। তা রাখো, তোমার কাছে রাখো না।
মোটরের উপর জাল তুললো।
এই আটলে কিছু পড়েছে কিনা দেখো। এবার আর জাল টানিস না এদিকে।
ফলি মাছ,
এই দে, আটলে কি মাছ পড়েছে? কি মাছ?
বাটা মাছ, কোনো মাছের বাটা। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, সব ছেড়ে দে।
জাপানি পুঁটি।
হ্যাঁ ওইভাবে না, মুখ দিয়ে ঝাড়। পুকুরের ভিতর দিয়ে আর সেই ইউক্যালিপটাস গাছগুলো কি সুন্দর লাগছে, একদম নীল আকাশের মাঝে। নীল আকাশের মাঝে সাদা মেঘের ভেলা, তার সঙ্গে গাছেরা উঁকি মারছে। আর এদিকে নিচেই ওই শিকার বাবা জাল তুলছে।
না না, ডাঙায় দাও।
এখানে মুড়োর ওপরে মেরেছিল, তো কি মাছ পড়ে এখন দেখার। ফলই মাছ পড়লো না।
বাটা মাছ
আমাদের নয়ন নয়ন মোটামুটি পালা তুলতে গিয়ে নিজেই পড়ে যাচ্ছে।
ছোট ছোট মাছ ধরে নাও, চলে এসো, ফলি হয়ে নেবে।
ফলে মাছ পড়েছে?
হ্যাঁ
বড় ফলই মাছ পড়েছে এবার তিনখানা। না, এত ফলে মাছের কি বাচ্চা হয় নাকি?
আচ্ছা, পুকুরে বাচ্চা থাকে এই ভাই,
ফলে মাছ বাচ্চা ছাড়ে না, ওই জন্য কত বাচ্চা দেখো, বড় বড় দেখে কটা নিয়ে নাও, নাও দুটো তিনটে নিয়ে নাও।
এই
এখানে মাছ আছে?
মাছ প্রচুর আছে কেন তা বলছে না কার না।
ও
ও মুড়োর গোড়া হাত দেয়, মুড়োর গোড়া
যাবো যাবো।
প্রচুর কিন্তু বসছে না।
মাছ মাংস রান্না কর দূরে দিকে হচ্ছে, কষানো হয়ে গেছে, জল দিয়ে এসছে।
হ্যাঁ জল দিচ্ছে।
বাবা বাবাকে বসিয়ে দিয়েছে এক মাথায় জলের আর আরেক মাথায় আমাদের নয়ন আছে, আর মাঝখানে ঢুকে গেছে ওই শিকার বাবা।
এখানে নাই কিছু নেই নাকি?
এর ফলে পাকাচ্ছে সব।
ওই ধরো দেখি কি আছে ওর ভিতরে,
এর ভিতরে নাকি কিচ্ছু নেই।
কি আছে বের করো দেখি।
এই নাম্বার 1,
দেখতেই তো পেলাম না কি মাছ ছাড়লে,
এই নাম্বার 2, আরে বাবা, মাছ পড়েছে দেখলে?
কি মাছ পড়েছে?
প্রচুর মাছ। মাছটা আমি সব ছেড়ে দিলাম, বের করে দিলাম।
এই মাছগুলো এখানে
এতদিন পরে একটা বড় রুই মাছ।
পড়েছে না?
হ্যাঁ ওই তুমি
কই সেটা?
ওটা কি মাছ?
ছাড়ো কালবট। এই রুই মাছ আর কালবট মাছের ক্রস।
হ্যাঁ।
ছাড় দাও, ছাড় দাও।
যাও।
ছেড়ে দাও। প্রচুর মাছ পড়েছে, কিন্তু আমাদের তো লোক টানা হয়ে গেল তো, আর ফেলবে
আর একটা প্রযুক্তি আছে।
কি প্রযুক্তি?
ও ওই দুটো মৌটি মাছ, ওই যে ওই ওই হ্যাঁ দেখেছো বলো?
ও পাইপ তুলবে?
একদম
এখন পাইপ তোলা হচ্ছে, জাল ফেলার শেষে পাইপ, পাইপের ভিতরে মাছ আছে কিনা সেটাই দেখার।
নেই, কিছু নেই, কিছু নেই বলো।
যে মাছ ধরেছে সেই কিন্তু এবার মাছগুলো সব ঢালছে, যে কতটা মাছ হয়েছে সেটা দেখার। তো এই ভাঙা ঝুড়ি এখানেই ছিল, আম বার হচ্ছে তো। এক ঝুড়ি মাছ, আম দুটো বার কর দাও। মাছ মৌরলা মাছ কম, ফলুই মাছের জন্য একটু বেশি দেখাচ্ছে। যা হয়েছে এখন পরিষ্কার করে নিতে হবে।
যাই হোক,
আর
হাঁসের মাংস তরকারি দুপুর হয়ে গেছে তো
ফেলার জন্য
আমি নিয়ে নিয়েছি পাতে। আর এইখানে মাংসের গামলাটা সামনেই রেখেছি। ওই শিকার ছোট মামা ওখানে খেতে বসে গেছে। ওই শিকার সাইডে, এই অলিভিয়া সাইডেই আছে, খাচ্ছে দিদিমার কাছে। আর এখানে ওর দাদু খাচ্ছে শোল মাছের ঝোল দিয়ে, শোল মাছের তরকারি। কালকের রাত, গত রাত্রিরে সেই বড় শোল মাছটা, সেই শোল মাছের ঝাল দাদু খেতে বসে গেছে।
আর ভাত নাকি দেবো?
ওইদিকে আছে ওই শিকার, ওই শিকার মামা। খাওয়া দাওয়া তো চলতেই থাকছে।
ঐশিকা, তুমি তো বললে আমি হাঁস না খেয়ে বাড়ি যাব না, হাঁসের মাংস খেতেই হবে। তো হাঁসের মাংস খাচ্ছে, কেমন লেগেছে বলো? ভালো? তা তাড়াতাড়ি খেয়ে নাও।
দাদা দাদা
দাদা ভাত খাচ্ছে তো কোলে বসে বসে, আর দাদা দাদা হ্যাঁ খাই, হ্যাঁ ওরা খাচ্ছে।
ও
এক মাথা দিয়ে সবাইকে মনে পড়ছে। কেমন হয়েছে? বড় পেরি হাঁস তো।
হাঁসের মাংস তো একটু শক্ত, প্রেশারে দিলে ভালো হয়, কিন্তু এখানে তো প্রেশারের ব্যবস্থা নেই।
ও দাদু,
বাবা কি সবে মাংস তরকারি নিচ্ছ নাকি বাবা?
খারাপ হয়নি। হ্যাঁ হ্যাঁ, ভিডিওগুলো নিয়ে নাও।
ঐশিকা ভাত গালে দাও, দেরি করো না।
দাদু কচকচিটা দাও,
হ্যাঁ, ওটা কচকচি,
কচকচি।
রান্নাটা কিন্তু আর দেখানো যায়নি, আমরা মাছ মারতে ব্যস্ত ছিলাম, মায়ের এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো মাছগুলো কাটা হয়ে গেছে, ওইভাবে আছে।
শক্ত তো,
আর এদিকে খাওয়া দাওয়া চলছে। আর ভাই কিন্তু বাড়িতে এখনো আসেনি। ভাই এইখানে যজ্ঞর জন্য ওখানে অনুষ্ঠান, কালকে থেকে ওনাদের অনুষ্ঠান শুরু,
বয়স হয়েছে তো হাঁসটা। ও বাবা, এই বসো, ওই যা বসো, হাওয়ায় বসো।
তো অনুষ্ঠানের জন্য কাজকর্মে ওখানে
হাওয়া এখান হাওয়ায় বয়, বেটার ধারে ওখানে বয়।
না হাওয়ায় বসো।
নানান রকম কাজকর্ম, সেই কাজকর্মে ব্যস্ত আছে। ভাই এখনও খেতে আসেনি, বললো আমার একটু দেরি হবে দিদি, তোরা খেয়ে নে। তো আমরা এই খেতে বসে গেছি, আমি আর মা এখনও অবশ্যই বসিনি। আমাদের বাবু, ঐশিকা বাবা আর ঐশিকার বাবা চারজন খেতে বসে গেছে।
ও এখানে এখানে
বাবুর তো খাওয়া হয়ে গেছে, বাবু মাংস খেলো না, একটু ঝাল হয়েছে তাই বলছিল মা ধুইয়ে দেবো কিনা। বাবু ধুইয়ে দেবো? খাবে না?
বিকেলে খাবে, বিকেলে খাবে, বিকেলে খাবে।
ঝাল লেগেছে? ও ঝাল লেগেছে। আচ্ছা বিকালবেলা দিদা, এই বিকালবেলা জেঠিমা রেখে দেবে, হ্যাঁ খেয়ে নেবে।
বাবুর সঙ্গে চুক্তি হয়েছে, আমার শ্বশুর বাড়ি মাংস হয়েছে, বাবু এসে খাচ্ছে। বাবু যখন শ্বশুর বাড়ি যাবে আমার নিয়ে যাবে।
হ্যাঁ তুমি তখন ধুতি ধরে যাবে ছোট শালার বিয়েতে, ছোট শালার শ্বশুর বাড়ি ধুতি ধরে আর পাঞ্জাবি পরে যেতে হবে তোমার, তাই না বাবু? তখন খেতে পারবে না কিন্তু, দাঁত পড়ে যাবে।
তোমরা খেতে বসে
তো খাওয়া দাওয়া তো চলছে, দুপুরের খাওয়া দাওয়া। আর পর্বটা সকাল থেকেই শুরু হয়েছে। আর এখন এই পেরি হাঁসের মাংস খাওয়া দিয়ে। তাহলে মাংসটা ভালো হয়েছে?
ঝাল লেগেছে।
ঝাল লেগেছে? আচ্ছা দেখছি। তো আজকের খাওয়া দাওয়া দিয়ে এই পর্বটা এখানে শেষ। তো পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের ভিডিও দেখেছেন, আমাদের পাশে বন্ধু হয়ে এভাবেই পাশে থাকবেন।
নেবার
তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার,
টাটা টাটা।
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 টাটা দাও। আরে বাহ।